প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আমি হাজির হলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে জানাবো আমার খামারের আপডেট। আপনারা জানতে চাইছিলেন যে কন্টিনিউ ভিডিও করার জন্য এবং কি আসলে আমার খামারের আপডেট অবস্থাটা জানার জন্য। তো আমি একা মানুষ, অনেক ব্যস্ততার মধ্যে থাকি, যেই কারণে আসলে কন্টিনিউ ভিডিও করা হয় না। তো আজকে ভাবলাম একটা ভিডিও সারি। প্রিয় দর্শক, মন খুলে সর্বদাই সত্য কথা যদি বলি তাহলে আপনাদেরকে বলবো, এইভাবে খামার করে আপনারা যদি এইভাবে খামার করেন, আপনারা কয়েকটা বিষয় ফলো করবেন। এই আপনার যে নেটের মাচাটা, এই মাচাটা অবশ্যই যদি মাটিতে করেন তো 3 ফুট উপরে থাকতে হবে এবং কি যে জায়গাটার মধ্যে মল পড়বে সেই জায়গাটার মধ্যে মিনিমাম 1 থেকে 1.5 ফুট বালু দিবেন। আর যদি এটা পুকুরের উপরে থাকে পাঙ্কাশ মাছ দিবেন, খুব ভালো একটা ব্যবসা হবে ইনশাল্লাহ। আর যদি ডিমের কথাই বলতে যাই, আমার খামারের মধ্যে অনায়াসে 1.5 মাস পর্যন্ত সাধারণত রেশিও 75%-এর নিচে প্রোডাকশন যায় নাই। এক সময় গেছিল কৃমির ডোজ করছি, আল্লাহর রহমতে উঠে গেছে। গড় হিসাব করতে গেলে 75%-এর নিচে প্রোডাকশন যায় নাই। প্রিয় দর্শক, যে বলবে যে পানি ছাড়া হাঁস পালন করা যায় না, আমি তাকে বলবো প্লিজ একটু কষ্ট করে আমাদের খামারগুলো ভিজিট করে যান। এইভাবে খুব ভালো পরিমাণে ব্যবসা করা যায় এবং কি একটা সিকিউরিটি ফুল জায়গার মধ্যে আসা যায়। কেন? এটাকে সারাদিনের মধ্যে আপনার 1 ঘন্টা শ্রমেই এনাফ। আপনি খাবার দিবেন, এই খাবার দিবেন, পানি দিবেন এবং আপনি ডিমগুলো তুলবেন। এর বাহিরে তেমন কোনো কাজ এখানে নেই। প্রিয় দর্শক, যারা খামার ব্যবস্থাপনার মধ্যে আসতে চাইতেছেন, যদি আপনারা হাঁসগুলোকে এইভাবে আবদ্ধ অবস্থায় নিয়ে আসেন, হুটহাট করে একদিনে নিয়ে আসবেন না, মিনিমাম 4 থেকে 5 দিনে কনভার্ট করে এইভাবে নিয়ে আসবেন। এই রকম একটা সিঁড়ি দিবেন যেন প্রতিদিন 1 ঘন্টা করে কম করে আপনার বাহির থেকে কনভার্ট করে আপনি আপনার মাচার মধ্যে নিয়ে আসবেন। 1 ঘন্টা 1 ঘন্টা করে কম করে আপনি মাচার মধ্যে 1 ঘন্টা 1 ঘন্টা করে বাড়িয়ে দিবেন। একদিন দেখবেন যে খুব সুন্দর কনভার্ট হয়ে গেছে। প্রিয় দর্শক, আল্লাহ পাক যদি আমাদেরকে রহমত করে নেক্সটে যেইগুলো খামার হবে সবগুলো খামার এই সিস্টেমে করার চেষ্টা করব। কেন? আসলে এইভাবে খামার করে মনের মধ্যে একটা শান্তি পাই। সারা দিনের মধ্যে 1 ঘন্টা শ্রম দেই, ডিমগুলো তুলি এবং আমার হাঁসে কোনো অসুস্থতার দেখা নাই। প্রিয় দর্শক, এই দেখতেছেন আমার এখানে যে হাঁসগুলো আছে, আমার 3টা সেটের একটা সেট হচ্ছে ওইটা। এটার মধ্যে দেখেন এখানে যে পানিগুলো তারা গোসল করতেছে, যদিও পানিটা এখন পরিষ্কার, এটা বালু। যদি আসলে স্যাঁতস্যাঁতে জায়গা থাকতো তাহলে আমার প্রোডাকশনের অবস্থা কি হতো এবং হাঁসের রোগবালাইয়ের অবস্থাটা আপনারা একটু চিন্তা করে দেখেন। ওইটার তুলনায় এই মাচা সিস্টেম খামার শতগুণে শতগুণে ভালো। হ্যাঁ, একটা ব্যাড সাইড একটু থাকে, মাচার মধ্যে খামার করলে আপনার হাঁসের পায়ের মধ্যে বয়রা হয়ে যাওয়ার প্রবণতাটা থাকে। তো প্রত্যেকটা জিনিসের যেহেতু একটা সাইড এফেক্ট আছে, এই সামান্য পরিমাণ সামান্য পরিমাণ সাইড এফেক্ট আমাদেরকে নিতে হবে। আর এটা আহামরি তেমন কিছু না, আমরা যখন ডিম শেষ হয়ে যাবে তখন আমরা এই হাঁসগুলো কাটাই পাটির কাছে বিক্রি করে দেব। আর যখন মাংস হিসাবে বিক্রি করব, তার পায়ের মধ্যে বয়রা থাকুক বা যাই কিছু থাকুক, সেটা আমাদের জন্য তেমন একটা দেখার বিষয় না। তো প্রিয় দর্শক, এইভাবে যদি আমরা হাঁস খামার করি তাহলে অনায়াসে বলা যায় যে হাঁসে বাস নয়, হাঁসে অনায়াসেই খুব ভালো একটা ব্যবসা। তো প্রিয় দর্শক, একটা কথা মাথার মধ্যে রাখবেন, আপনি এরকম একটা পরিবেশ দিলেই যে সব কিছু হয়ে যাবে ঠিক এরকম না। তার সাথে বড় একটা মুখ্য ভূমিকা রাখে আপনার এমন একটা পানির চ্যানেল ফিট করবেন যেন সারা দিন এইখানে পানি ড্রপ করে পানি পড়তে থাকে এবং সারা দিন যেন তারা অনায়াসে পানি পায়। কখনো এরকম করা যাবে না যে আমার 1 ঘন্টা পানি ছাড়া রয়ে গেছে। কেন? আসলেই মূলত যখন তারা পানি ছাড়া এইভাবে আবদ্ধ অবস্থায় সারাদিন থাকে তখন তাদের ভিতরে প্রচুর পরিমাণে একটা পানির আকাঙ্ক্ষা থাকে। তখন বুঝতে হবে সারাদিন তাদেরকে এরকমভাবে পানি দিতে হবে। তারপরের কথা হচ্ছে, আপনি যে খাবারটা দিবেন সেই খাবারটা অবশ্যই পুষ্টিকর ভালো মানের খাবার দিতে হবে। মিনিমাম 18% প্রোটিন সমৃদ্ধ খাবারটা আপনাকে দিতে হবে। যদি না দেন, আপনি যতই ভালো পরিবেশ দেন কোনো লাভ নেই। তারপরের কথা হচ্ছে, আপনি ডিম পাড়ার জন্য এরকম একটা জায়গা দিবেন। যদিও আমার সময় স্বল্পতার কারণে আমার জায়গাটা এখন পর্যন্ত অগোছানো, আমি এই টিনের পাত্রটা আমি উঠিয়ে দেই, রাত্রের বেলা এখানে ডিম পাড়ে এবং সকালবেলা এটা নামিয়ে দিই, আমি এখান থেকে ডিমগুলো কালেক্ট করি। প্রিয় দর্শক, এই তিনটা বিষয়ের সমন্বয়েই আসলে এই খামারটা যদি এইভাবে পরিচালনা করতে পারেন ইনশাল্লাহ আশা করা যায় খুব ভালো হবে। এখন আরও অনেকে জানতে চাইছিলেন যে আপনি মাচার নিচে পরিষ্কার করেন কিনা। আমার মাচার নিচে তেমন একটা পরিষ্কার করতে হয় না, আমার এখানে তেমন একটা গ্যাস হয় না। তো প্রিয় দর্শক, যদি আপনারা খামার করেন, আমার এই খামারটার মধ্যে অনাকাঙ্ক্ষিতভাবে আমি এইভাবে করে ফেলি, যদিও প্ল্যানিং আগে ছিল। এই দেখতেছেন বন্যার পানি, আবারও আমাকে পানি বন্যায় অ্যাটাক করছে। আর মূলত আমার এই মাচা খামারটা দেখে আমার মনের মধ্যে একটু শান্তি লাগতেছে, নতুবা আমিও অনেক আতঙ্কিতর ভিতরে থাকতাম যে আমি আমার হাঁসগুলোকে কি করব কি করব। তো এখন মূলত এখনও আবার আরেকটা বন্যায় চাপ দিছে, যেই কারণে আমি তখন যে সময় পানি হয়েছিল তখন আমি এই হাঁসটা সাহস করে মাচার মধ্যে উঠিয়ে ফেলি। আল্লাহ পাকের অশেষ রহমতে দীর্ঘ 1.5 মাস চলতেছে, আমার খামারের প্রোডাকশনের অবস্থা খুব ভালো একটা অবস্থা। তো আপনারা অনায়াসে এইভাবে খামার করতে পারেন। তবে হাঁসটা যখন আপনি এইভাবে সেটের মধ্যে তুলবেন তাহলে হুটহাট করে বন্ধ করে দিয়েন না, আপনি মিনিমাম 5 দিনে কনভার্ট করবেন। আপনি আপনার খামারের হাঁসগুলো যেই টাইমে আপনার খামারের মধ্যে তুললেন, সারাদিন যেইভাবে থাকে, প্রতিদিন 1 ঘন্টা 1 ঘন্টা করে কনভার্ট করে আপনি মাচার মধ্যে নিয়ে আসবেন, ইনশাল্লাহ খুব ভালো একটা রেজাল্টও থাকবে, কোনো দখল থাকবে না। আমার এই হাঁসের মধ্যে পানির বর্তমানে কোনো আকাঙ্ক্ষাই আমি তাদের মধ্যে দেখি না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, এরকম সিস্টেমে এমন একটা পরিবেশ দেওয়া হয়েছে যেন মনে হচ্ছে যে আমি লেয়ার মুরগির খামার করছি। তো প্রিয় দর্শক, সব কথাই তো আসলে এক ভিডিওতে শেষ করা যায় না, দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে। আর লাস্ট আরেকটা বার্তা আপনাদেরকে দেব, যদি ভালো মানের খাবারের সাথে আপনাদের পরিচিতি না থাকে, যদি ভালো মানের একটা খাবার আপনার পাশে না থাকে, ডাক লেয়ার ভালো মানের পুষ্টিকর খাবার যদি আপনার বাসায় না থাকে তাহলে বলবো যে আপনি যতই এরকম সেট করেন না কেন সবটাই বৃথা। তো প্রিয় দর্শক, যদি মনে করেন এরকম একটা খাবারের সাপোর্ট আপনাদের প্রয়োজন, কোনো সমস্যা নেই, টাইটেলে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করেন, এই খাবারটা চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার ঠিকানায়। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।